বাংলাদেশে যে যেভাবে গরম পড়ছে, যে গরমটা সহ্য সীমার বাহিরে, এই সময়ে সারাদিন কাজ শেষে আপনি যখন বাসায় আসবেন তখন আপনিও নিজের বাসায় একেবারে মিনি সুইমিং সুইমিং পুল বানাতে পারেন। বাসায় সেই সুইমিং পুলে আপনি আসার পর একটু শরীরটা ভিজালেন, গোসল করলেন, কিংবা শীতর শীতের দিনে আপনি গরম পানি পাচ্ছেন, একই সাথে মিউজিক দিয়ে আপনি আপনার মতো করে নিজের মনের মতো করতে পারবেন। এইদিকে আসেন একটু, আমি যদি ক্যামেরা দেখাই, এই দেখেন সুইমিং পুল। এখানে একই সাথে আপনি একেবারে যে শাওয়ারটা রয়েছে সেটা একেবারেই শাওয়ারের পানি, এই দেখেন শাওয়ারের পানি, এভাবে গোসলও করতে পারেন। সবকিছু মিলিয়েই এই আয়োজন। এবং আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই যে সিলেটের মানুষ কিংবা বাংলাদেশের মানুষ এই মুহূর্তে সবচেয়ে বেশি যে চিন্তাটায় ভুগে সেটি হচ্ছে যে সুইমিং পুল অর্থাৎ বাথটাব কিনতে চায়। একটু সামনে নাকি ক্যামেরাটা, এই বাথটাব কিনতে হলে আপনি সিলেট শহরে এই প্রথম একটি বাথটাব কোম্পানি কাজ করছে, সেটি হচ্ছে অ্যাপোলো Apollo Bath ভাই Apollo Bath. এবং এই অ্যাপোলো বাথে আমরা আজকে এসেছি। এখান থেকে ঘুরে ঘুরে আপনাকে দেখাবো যে অ্যাপোলো বাথে কি কি এই গরমে সবচেয়ে কম দামে কি কি আপনি সুইমিং পুল অর্থাৎ বাসায় সুইমিং পুল করার জন্য কি কি বাথটাব পাবেন। যারা রয়েছেন সবাইকে আমরা বলতে চাই, নেটওয়ার্ক কিছুটা ত্রুটি হচ্ছে, তারপরও আমরা এখানে যে সবসময় যে ভাইয়াকে পাই ওনার সাথে আমরা কথা বলবো এবং জানবো। একটু আপনার কাছ থেকে জানতে চাই, আমরা আগেও এসেছিলাম প্রায় ছয় মাস পরে আবার ভাবলাম অনেকেই নক করছেন, গরম পড়েছে যেহেতু সিলেটে, যে একটু কি কি বাথটাব এসেছে একটু জানানোর জন্য।
জি
আপনার পক্ষ থেকে জানতে চাই সিলেটবাসীর জন্য কিরকম উপহার রয়েছে, এবং প্রথমেই যদি আপনার লোকেশনটা দিয়ে শুরু করেন।
জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আবার আমরা আরেকটি লাইভ নিয়ে আপনাদের মাঝখানে হাজির হইলাম, যেটা হচ্ছে অনেকদিন পরে। তো আমাদের বেসিক্যালি বাথটাবের আইটেম, তো এটা নিয়ে বাথটাবের আইটেম নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। যেটা হচ্ছে আমাদের লোকেশনটা বলে দেবো। আমাদের লোকেশনটা হচ্ছে গাজী বুরহান উদ্দীন রোড, মেন্দিবাগ, সিলেট। যেটা হচ্ছে আমাদের এইট টু আটতলার আগে, যেটা হচ্ছে আপনার দুই তলায় আমাদের Apollo Bath শোরুমটা অবস্থিত। অবশ্যই আমাদের ক্যাপশনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওখানে ইমো WhatsApp খোলা আছে। আমাদের প্রোডাক্ট যদি কারো পছন্দ হয় সেখানে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে বাকি বিস্তারিত জানতে পারবেন। যেটা হচ্ছে আমরা আজ যেহেতু এখন বর্তমানে গরমের সময়, এখন একটু বিশ্রামের খুবই প্রয়োজন হয় বা ঠান্ডা পানির বেশি প্রয়োজন হয়, সেজন্য আমরা আপনাদের জন্য নিয়ে আসছি জাকুজি বাথটাব, যেটা হচ্ছে আপনি বডি ম্যাসেজ সহকারে এবং পাশের জেট ম্যাসেজ সহকারে আপনি পাবেন, যেটা হচ্ছে একবারে সম্পূর্ণ ইউনিক সিস্টেম।
জি, একটু লাইটটা বন্ধ করবেন,
এটার ভিতরে আপনি পাচ্ছেন মিউজিক আছে, তার পাশাপাশি হ্যাঁ মিউজিকটা হচ্ছে এটা।
মিউজিকটা একটু দেখি আমরা। জি,
এখানে আবার আরেকটা সিস্টেম হচ্ছে কি, আপনি রিমোটের মাধ্যমে কন্ট্রোল করে আপনি সবকিছু ওপেন করতে পারবেন বা ছাড়তে পারবেন। এখানে একটা সেন্সর সিস্টেম দেওয়া আছে, আবার এখানে একটা ইউএসবি কেবল আছে, এটা কেবলের মাধ্যমে আপনি গান শুনতে পারবেন। এবং তার পাশাপাশি আপনি এখানে হ্যাঁ এখানে আমি আবার ছাড়ে বইলা তারপর আমি ছাড়তেছি।
ইউএসবি কেবলটা একটু দেখি,
এটা হচ্ছে আপনি এখান দিয়ে ওয়াটার ফ্লো হয়ে পানিটা আসবে। আমি ফার্স্ট টাইম আপনি নিচের বাবল সিস্টেমটা ছাড়লাম, যেটা হচ্ছে আপনার নিচ থেকে হ্যাঁ নিচ থেকে যে ব্যাক মেসেজটা দিবে ওই মেসেজটা আপনাদেরকে দেখিয়ে দিলাম।
লাইটটা একটু বন্ধ করলে ভালো হবে,
তার পাশাপাশি আপনার হচ্ছে জেট মেসেজ, যেটা হচ্ছে আপনার এভাবে পানিটা পড়বে, যেটা হচ্ছে আপনি সাগরে একটা ফিল পাবেন ওয়াশরুমে বসে, যেটা খুব সুন্দর। এবং রাত্রের আধারে আপনার লাইটিংটা খুব সুন্দর হবে এবং ওয়াশরুমের গেট আপটি আপনি চেঞ্জ করে দিবে। এবং এটার ভিতরে আপনার লাইটিংটা কালার করা হয়েছে, যেটা কালার হয়েছে আপনার সাতটা কালার জ্বলবে অটোমেটিক, নিজে নিজে অটোমেটিক কালারগুলো জ্বলবে, যেগুলো আপনি এখানে আবার ফসেট সিস্টেম দেওয়া হচ্ছে, গরম পানি এবং ঠান্ডা পানির ব্যবস্থা করা হয়েছে।
শেয়ার দিতে পারেন।
এবং আমাদের কাছে হিউজ পরিমাণ মডেল আছে জাকুজির, কম প্রাইস এবং বেশি প্রাইজের ভিতরে, এটা একটু হালকা বেশি প্রাইজের ভিতরে, এবং আমাদের পাশাপাশি আরো কম প্রাইজের জাকুজি বাথটাব আছে, ওগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। তার পাশাপাশি আরেকটা জাকুজি দেখিয়ে দিব, আমরা দেখবেন সরাসরি, এটা অনেক সুন্দর। তার পাশাপাশি যে একটা জাকুজি আছে, যেটা হচ্ছে আপনার স্কোয়ার শেপের ভিতরে, যেটা হচ্ছে আপনি একটু কম বাজেটের ভিতরে, অনেক সময় দেখা যাচ্ছে অনেকের তো এত হিউজ পরিমাণ বাজেট হয় না, কম বাজেটের ভিতরে একটা জাকুজি বাথটাব নিতে চায়, যেটা হচ্ছে আপনার <clears throat> নিচে বাবল সিস্টেম ছাড়া, পাশে হচ্ছে জেট মেসেজ, এটাও খুব সুন্দর এবং পাশাপাশি এটার ফসেটটাও অনেক সুন্দর। এখানে আরেকটা সিস্টেম হচ্ছে কি আপনার এখানে একটা বসার সিস্টেম আছে এবং একটা হাতল দেওয়া হয়েছে, যেটা নিচে হচ্ছে আপনার গ্রিপসটা খুব সুন্দর একটা কালার করা আছে, ব্ল্যাকের ভিতরে গোল্ডেন কালার, এটাও খুব সুন্দর। এবং কেউ চায় যদি এনেই আরো অন্য আদার্স কোনো কালার করে নিতে, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে এটার প্রাইস পড়বে, আমাদের যেহেতু গরম পড়তেছে, আমাদের এটার প্রাইস পড়বে এক লক্ষ ষাট হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে প্রাইস এটা।
এটার দাম কত?
যারা আমাদের লাইভের মাধ্যমে আসবে তাদের জন্য আমাদের এই প্রাইসটা থাকবে। এবং এটার কালারটা দেখেন খুব সুন্দর একটা কালার, এটাও অনেক চমৎকার একটা কালার, পাশের জেট মেসেজটাও খুব সুন্দর। এবং এখানে আবার সিস্টেম আছে আপনার কমান বাড়ানোর সিস্টেম আছে, এখানে বাড়াইতেও পারবেন কমাইতেও পারবেন, হ্যাঁ কন্ট্রোলিংটা এখানে দেওয়া আছে, এটাও সুন্দর।
কন্ট্রোলিং।
এবং আমাদের জাকুজির আরেকটা সিস্টেম হচ্ছে কি আপনার বারো বছরের রিপ্লেসমেন্ট পার্টসের সবগুলো গ্যারান্টি থাকবে আমাদের। তার পাশাপাশি আরেকটা আছে কর্নার জাকুজি বাথটাব, যেটা হচ্ছে ডাবল, দুই তিনজন অনায়াসে গোসল করতে পারবেন এবং অনেকে চায় ডাবল একটা ভাট জাকুজি বসানোর জন্য ওয়াশরুমে, যেটা হচ্ছে আপনার পঞ্চান্ন বাই পঞ্চান্ন ইঞ্চি। এটা এটা নিচেও বাবল সিস্টেম দেওয়া আছে, আবার এখানে একটা বসার সিস্টেম আছে, এটাও খুব সুন্দর, পাশে জেট ম্যাচ আছে। তারপর আবার আপনার ফসেট গুলো হচ্ছে অ্যান্টি কালার ফসেট, এটা অনেক খুব সুন্দর।
তার পাশাপাশি হচ্ছে আরো এগুলো হচ্ছে আপনার নর্মাল বাথটাব, যেগুলো হচ্ছে আপনার কম বাজেটের ভিতরে আপনি চাচ্ছেন তিরিশ পঁয়ত্রিশ চল্লিশের ভিতরে, এইসব বাথটাবগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো হচ্ছে আপনি দেওয়ালের সাথে আপনি ফসেট অ্যাড করে তারপরে এটার ভিতরে ভরে আপনি গোসল করতে পারবেন। তার সাথে পাশাপাশি আরেকটা আছে উজুখানা, দেখেন এটাও খুব সুন্দর, যেটাও অনেক বর্তমানে ভাইরাল একটা প্রোডাক্ট, যে এটা নতুন আসছে।
এটা নতুন আসছে।
এটা আপনি বসে এখানে বসে এভাবে আপনি উজু করতে পারবেন। দেখা যাচ্ছে বাসা বাড়িতে অনেক অসুস্থ থাকে, সেজন্য আপনি দাঁড়ায় উজু করে করতে পারে না, সেজন্য বসে এটার উপরে আপনি উজু করতে পারবেন। এটাও খুব সুন্দর, এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। তার পাশাপাশি আরেকটা বাথটাব দেখিয়ে দিব, যেটা হচ্ছে আপনার রাউন্ড শেপের ভিতরে রেড কালার, এটাও খুব সুন্দর, এটা নতুন আসছে আমাদের মাঝখানে। যেটা হচ্ছে আপনি জাকুজি ছাড়া এটার সাথে আপনার অ্যাড করা হয়েছে ফসেট, যেটা হচ্ছে আপনি গরম পানি এবং ঠান্ডা পানির জন্য ব্যবস্থা করা আছে। এটা এটাও আপনার সুন্দর একটা বাথটাব, এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন।
পানি কি কিছু বরফ টাইপের পানি হয়, অর্থাৎ কিছুটা শীতল হয়, এরকম কোনো ব্যবস্থা আছে?
এরকম এটার ভিতরে আসলে যেহেতু এগুলো ফাইবার, এগুলো পানিটা আপনার এটার ভিতরে ভরবে যখন, তখন নিজে নিজে হালকা একটু ঠান্ডা হবে। আবার অনেক সময় দেখা যাচ্ছে কি থেরাপির জন্য অনেকে বরফ দিয়েও এটার ভিতরে আপনি গোসল করতে পারে।
বুঝতে
আবার গরম পানি আছে, যদি বাসা বাড়িতে গিজার লাইন থাকে সেই ক্ষেত্রে আপনি এটার ভিতরে কানেকশন দিয়ে
এই অজুর অজুর যে ইয়েটা, এটা একটা কত টাকা দাম পড়ে?
এটা আমাদের ডিসকাউন্ট দিয়ে প্রাইস পড়বে আঠারো হাজার টাকা, যেটা হচ্ছে আমাদের একবারে যেহেতু উজুর বেশি না, এটা সবাই আর কি অসুস্থ থাকে, সেই জন্য আমরা ডিসকাউন্ট দিয়ে প্রাইসটা আমরা আপনাদের কাছে রাখতে পারবো। তার পাশাপাশি আরো কিছু মডেল আছে আমরা দেখিয়ে দিব, যেটা হচ্ছে আমাদের বাথটাবটা হয় পনেরো হাজার টাকা থেকে শুরু এবং আমাদের চার লক্ষ টাকা পর্যন্ত অ্যাভেলেবেল বাথটাব আছে। যেসব বাথটাবগুলো আপনার চল্লিশ পঞ্চাশ পঞ্চান্নর ভিতরে যে বাজেট থাকে কারো যদি, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ রাউন্ড শেপ হোয়াইট কালারের ভিতরে, কেউ যদি চায় আদার্স অন্য কোনো কালার নিতে সেক্ষেত্রে আমাদের কাছ থেকে কালারটা করে নিতে পারবে। এটা অনেক সুন্দর, এটা এখন বর্তমানে আছে পাঁচ ফিট তিন ইঞ্চি এবং আমাদের বাথটাবের হিউজ পরিমাণ মডেল আছে যেগুলো হচ্ছে আপনার বিভিন্ন সাইজের হয়ে থাকে। তার পাশাপাশি আরেকটা দেখাবো রাউন্ড শেপের ভিতরে গ্লিটার করা হয়েছে, এটার ভিতরে হোয়াইট গ্লিটার, এটাও খুব সুন্দর এবং ওখানে একটা হেডরেস্ট লাগানো আছে, এখানে একটা হ্যান্ডেল লাগানো আছে, এটাও খুব সুন্দর, এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। তার পাশাপাশি আছে এই একটা স্কোয়ার, দেখেন এটা দুইটা হাতল লাগানো আছে এবং এখানে একটা পিলো লাগানো আছে, এটাও অনেক সুন্দর, যেটা হচ্ছে হোয়াইট কালারের ভিতরে। এটা হচ্ছে পাঁচ ফিট সাত ইঞ্চি সর্বোচ্চ বড় বাথটাবের আমাদের যেটা হচ্ছে সাইজটা পাঁচ ফিট সাত ইঞ্চি আমাদের সবচেয়ে বড়। তো এখানে আরেকটা জাকুজি আছে দেখেন, যেটা হচ্ছে আপনার রাউন্ড শেপের ভিতরে এবং সাইডের ডিজাইনটা খুব অনেক সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। এখানে করা হয়েছে ব্ল্যাক ডায়মন্ড কালার, এখানে আবার পসেটগুলো হয়েছে স্কোয়ার শেপের ভিতরে পিতলের পসেট, এগুলো আপনার গ্যারান্টি আছে এবং কোনো কখনো জং মরিচা বা কিছু আসবে না। তো এটার ভিতরে সেম অপশন, এটা হচ্ছে আপনার নিচে বাবল সিস্টেম না, পাশে আছে আপনার জেট ম্যাসেজ, এটা অনেক সুন্দর, এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তার পাশাপাশি আরেকটা মডেল আপনাকে দেখিয়ে দিব, যেটা হচ্ছে আপনার স্কোয়ার শেপের ভিতরে, যেটা হচ্ছে এখানে একটা হেডরেস্ট লাগানো আছে এবং গ্লিটার করানো আছে এবং একটা হ্যান্ডেল লাগানো আছে, এটা অনেক সুন্দর।
তার পাশাপাশি হচ্ছে আপনার এই একটা হচ্ছে পাঁচ ফিট সাত ইঞ্চি মডেল, যেটা হচ্ছে আপনার অনেক সুন্দর একটা মডেল, যেটা হচ্ছে আপনার হেডরেস্ট সহকারে দুইটা হ্যান্ডেল সহকারে আপনি এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আরেকটা বাথটাব দেখিয়ে দিব, যেটা হচ্ছে আপনার হোয়াইট কালারের ভিতরে, এখানে একটা চায়না পিলো লাগানো আছে, চায়না একটা হেড হ্যান্ডেল লাগানো আছে এখানে একটা, যেটা হচ্ছে অনেক সুন্দর আপনার, এটাও আমাদের কাছ থেকে পারচেজ করতে পারেন। এবং এটা ডিপটাও খুব অনেক গভীরতা আছে এটার ভিতরে। তার পাশাপাশি হচ্ছে আপনার এগুলো হচ্ছে আপনার নন জাকুজি, যেগুলো হচ্ছে জাকুজি ছাড়া আপনার মিক্সচার এবং গরম পানি এবং ঠান্ডা পানির মিক্সচার করা হয়েছে, এবং এটাও জাকুজি ছাড়া এটা কম প্রাইজের ভিতরে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তার পাশাপাশি আরও এই যে হিউজ পরিমাণে এই সব মডেলগুলো আছে স্কোয়ারের ভিতরে দেখেন, এগুলো অনেক সুন্দর। তার পাশাপাশি দেখা দিব পাঁচ ফিট সাত ইঞ্চি আরেকটা মডেল আছে, যেটা হচ্ছে আপনার হেডরেস্ট লাগানো, এখানে একটা স্কোয়ার শেপের ভিতরে, যেটা হচ্ছে আপনার ভিতরের চওড়াটা খুব অনেক বেশি, যেটা হচ্ছে হেলদি মানুষ আপনার ইজিলি ভাবে গোসল করতে পারবে। তার পাশাপাশি একটা বাথটাব আছে দেখেন, এটার ভিতরে আপনার গভীরতাটা খুব বেশি, যেটা হচ্ছে আপনার পিলো সহকারে, এটা অনেক সুন্দর, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
দামটা কিরকম?
এগুলোর প্রাইস পর আপনার স্টার্টিং প্রাইস আমাদের পনেরো হাজার টাকা থেকে শুরু করে আপনার ষাট থেকে সত্তর হাজারের ভিতরে বক্স সিস্টেম আছে, এর ভিতরে ত্রিশ পঁয়ত্রিশ চল্লিশের ভিতরে হবে। আর পাশাপাশি এই একটা আছে রাউন্ড শেপের ভিতরে ডিম আকৃতির, এটাও খুব সুন্দর দেখতে পাচ্ছেন যে এটাও খুব চাহিদা, এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এটার কিন্তু বাজারে খুব চাহিদা।
তার পাশাপাশি আরেকটা আছে ব্ল্যাক ডায়মন্ড কালার, যেটা হচ্ছে আপনার একবারে সম্পূর্ণ ওয়াশরুমের সাথে ম্যাচিং করে কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে আমাদের কাছ থেকে এটা পারচেস করতে পারবেন। যেরকম আপনার ওয়াশরুমে টাইলস লাগানো বা এবং আদার্স ফিটিংসগুলো যে কালার হয় সেই কালারের সাথে আমাদের বাথটাবগুলো আপনারা ম্যাচিং করে নিতে পারবেন। এটাও ব্ল্যাক কালারের ভিতরে রাউন্ড শেপ, এটাও খুব সুন্দর। তার পাশাপাশি আরেকটা যেটা বললাম যে আপনার পনেরো হাজার টাকা থেকে যে বাথটাবগুলো শুরু, সেই বাথটাবগুলো হচ্ছে আমাদের এই যে স্টানে দেওয়া আছে, বারো হাজার টাকা এখানে এগুলোর ভিতরেই হবে, যেটা হচ্ছে আপনার পাতলা থিকনেসটা নিতে হবে।
বারো হাজার টাকা কোনটা?
আর এখানে হচ্ছে আপনার বারো এম এম থিকনেস, যেটা হচ্ছে আপনার বারো বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। আর যেটা পাতলা থিকনেস ওটা আপনি কোনো গ্যারান্টি পাবেন না। আর এগুলোর আরেক সিস্টেমটা বসানোর সিস্টেমটা আমরা বলে দিব, এটা এগুলোর বসানোর সিস্টেমটা হচ্ছে আপনার ইটের গাঁথনি করে বক্স করে বসাতে হবে। এখানে আপনার হিউজ পরিমাণ মডেল আছে এবং প্রত্যেকটা মডেলের সুন্দর ইউনিক সিস্টেম এবং নিচে আছে দেখেন প্রত্যেকটা মডেল আপনার অনেক সুন্দর সুন্দর মডেল আছে। পাঁচ ফিট তিন আছে, পাঁচ ফিট সাত আছে এবং আটান্ন ইঞ্চি আছে এবং চুয়ান্ন ইঞ্চি আছে, আবার বাচ্চাদের জন্য আটচল্লিশ ইঞ্চি আছে এবং সুন্দর সুন্দর মডেল আছে এবং নিচেও মডেল আছে। তো আরেকটা জিনিস দেখা দেবো, যেটা হচ্ছে শাওয়ার ট্রে। অনেকে শাওয়ার ইনক্লোজার বানায় বা চায়না থেকে একবারে সরাসরি যেগুলো কিনে, তো এগুলোর সিস্টেম হচ্ছে কি আপনার এরকম এগুলো নিয়ে চারোদিকে যদি গ্লাস করে নিয়ে বসান সেক্ষেত্রে আপনার খরচটা কম পড়বে। এবং আমাদের কাছ থেকে হিউজ পরিমাণ সাইজ আছে, ছত্রিশ ছত্রিশ আছে।
গ্লাস নিলে এখানে কি কি করতে পারবে? এখানে গ্লাস নিলে
এখানে গ্লাস নিলে আপনি গ্লাসটা এটার উপরে বসে আপনি এটা শাওয়ার ইনক্লোজার বানিয়ে তারপরে গোসল করতে পারবে দাঁড়িয়ে, হ্যাঁ পানি আটকে গোসল করতে পারবে।
পানি পানি আটকাবে।
তার পাশাপাশি এটার প্রাইস স্টার্টিং প্রাইস সতেরো হাজার টাকা আমাদের।
এটা এটার দাম কত? সতেরো হাজার টাকা।
এবং আপনি যদি কারোর যদি পাতলা লাগে সেক্ষেত্রে আপনার এটার সিস্টেমটা যে বক্স সিস্টেম, আর যদি আবার ট্রেটা এটা নেন, এটা নিলে আপনার চোদ্দ হাজার টাকা পড়বে শুধু পাতলা ট্রেটা আর কি। আর এটা হচ্ছে বক্স সিস্টেম, এটা যেরকম আছে এরকমই আপনি রেখে দিলে হয়ে যাবে।
এটা চোদ্দ হাজার আর এটা হচ্ছে সতেরো হাজার।
যে এটা চোদ্দ হাজার টাকার ভিতরে, সতেরো হাজার টাকা। তো তার পাশাপাশি আরেকটা বাথটাব দেখা দিব, যেটা হচ্ছে আপনার কর্নার শেপের ভিতরে ইয়েলো কালার, এবং কালারটাও খুব সুন্দর। এটা হচ্ছে আপনাদের চার ফিট বাই চার ফিট। কারো যদি ওয়াশরুমে আপনার কর্নার শেপ জাকুজি পছন্দ হয় সেক্ষেত্রে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। তার পাশাপাশি আরেকটা মডেল এই যে দেখেন, এটা হচ্ছে আপনার হোয়াইট কালারের ভিতরে এবং স্কোয়ার শেপ। এগুলো হচ্ছে আপনার পঁয়ত্রিশ থেকে তিরিশের ভিতরে আপনি বক্স সিস্টেমগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে, এগুলো অনেক সুন্দর। আরেকটা মডেল দেখা দেবো, যেটা হচ্ছে আপনি স্কোয়ার শেপের ভিতরে দুইটা হেড হ্যান্ডেল লাগানো আছে এবং ভিতরে ডিপটাও অনেক সুন্দর, এবং এটার হাইটটা হচ্ছে আপনার পাঁচ ফিট সাত ইঞ্চি লম্বায়, অনেক বড় একটা বাথটাব, যেটা হচ্ছে আপনার ডিজাইন ছাড়া একবারে প্লেন ডিজাইনের ভিতরে। তো আরেকটা নর্মাল বাথটাব দেখিয়ে দিব, যেটা হচ্ছে আপনি যে এই মডেলটা দেখেন, এই মডেলটাও খুব সুন্দর এবং ভিতরে ডিপটাও কিন্তু কম, একবারে আপনার ভিতরে ভিতরে কোনো ইয়ে নেই, ডিজাইন নেই কোনো, একবারে প্যানেল প্যানেল ডিজাইন একবারে, এটা অনেক সুন্দর। তার পাশাপাশি হচ্ছে আপনার স্কোয়ার শেপের ভিতরে আরেকটা মডেল দেখাই দিব, যেটা হচ্ছে আপনার এই যে এরকম এই হোয়াইট কালারের ভিতরে মডেলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে ছেষট্টি ইঞ্চি এবং এখানে একটা হ্যান্ডেল লাগানো আছে এবং বিভিন্ন সাইজেরই আমাদের আছে। এবং পাশের মডেলগুলো দেখেন অনেক সুন্দর, সাথে ডিজাইনগুলো অনেক সুন্দর আছে। তার ভিতরে আরেকটা মাল আসছে নতুন, যেটা হচ্ছে হোয়াইট কালার, হোয়াইটের ভিতরে গ্লিটার করা হয়েছে,
এই Apollo Bath
white colour glitter করা হয়েছে, এটা অনেক সুন্দর এবং এটার জরি কালার করা হয়েছে এবং এটার সাইডের ডিজাইনটা হচ্ছে একবারে চিকচিক করা।
চিকচিক করে কিন্তু।
এটা হচ্ছে আপনার এই চিকচিক কালারটা নিলে পানির আয়রনটা আপনার ধরবে না। তার পাশাপাশি হচ্ছে একটা ডিম আকৃতির একটা মডেল আছে অফ হোয়াইট কালারের ভিতরে, এটা যদি কেউ চায় সব, এটা হচ্ছে আপনার পঞ্চান্ন হাজার টাকার ভিতরে আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন।
দাম কত? আমাদের লাইভ দেখে যারা আসবেন তাদের জন্য কি কোনো ছাড় আছে?
তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট আছে এবং লাইভের শেষে আমরা আগে বলে দিব, শেষ পর্যায়ে যে আমাদের গরমের উপলক্ষে একটা ডিসকাউন্ট চলতেছে ওটা বলে দিব। তার পাশাপাশি স্কোয়ার শেপের ভিতরে একটা মডেল আছে দেখেন, যেটা হচ্ছে আপনার এখানে একটা হেডরেস্ট লাগানো আছে এবং সাথে একটি হ্যান্ডেল পাচ্ছেন আপনি, দুটো সুন্দর। এটাও আপনি তিরিশ থেকে বা পঁয়ত্রিশের ভিতরে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। তার পাশাপাশি আরেকটা দেখা দেবো, যেটা হচ্ছে নিউ লাক্স, বাংলাদেশের বর্তমানে সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট লাক্স মানে অ্যাড হয়েছে এটার ভিতরে একটা, এবং এটার পায়াগুলো দেখেন খুব রাজকীয় একটা পায়া।
যে লাক্স সাবানের
কেউ যদি চায় এটার ভিতরে আদার্স অন্য কোনো কালার নিতে, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে কালার করে নিতে পারবেন। তার পাশাপাশি আরেকটা দেখাবো, যেটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে, অনেক সুন্দর একটা বাথটাব এবং এটা পাঁচ ফিট তিন ইঞ্চির ভিতরে আপনার ওয়াশরুমে ইজিলি এটা হয়ে যাবে, যেটা হচ্ছে অনেক ছোটোর ভিতরে, ভিতরে ডিপটা কিন্তু অনেক বেশি, পেস্ট কালার করা হয়েছে এবং ভিতরে গ্লিটার কালার করা হয়েছে, এটা অনেক সুন্দর। এটার ভিতরে আপনি এনি টাইম যে কোনো কালার আপনি আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। তার পাশাপাশি আরেকটা দেখাবো আপনি হোয়াইট গ্লিটারের ভিতরে, এই যে ইয়া পিঙ্ক কালারের ভিতরে, যেটা হচ্ছে অনেক সুন্দর একটা বাথটাব, এটাও অনেক সুন্দর একটা কালারটা খুব ফুটছে এবং কেউ যদি চায় অন্য কোনো কালার করে নিতে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আর বাচ্চাদের জন্য এখানে আরেকটা বাথটাব আছে, যেটা হচ্ছে আপনার আটচল্লিশ ইঞ্চি, যেটা হচ্ছে চার ফিট, একবারে ছোট একটা বাথটাব, যেটা হচ্ছে আপনার অনেক সময় ওয়াশরুমে জায়গা থাকে না, সেজন্য এটা আমাদের কাছ থেকে বসাইতে পারবেন।
এই বাচ্চাদের এই এটার দামটা কত
হ্যাঁ, বাচ্চাদের এটার প্রাইস পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা, বক্স সিস্টেম। আর যদি বক্স ছাড়া যদি কেউ নেয় সেক্ষেত্রে আপনার পনেরো হাজার টাকা পড়বে উপরে টাপটা।
বলছি? আপনাদের লোকেশনটা যদি একটু জানিয়ে দেন।
আমাদের লোকেশনটা বলে দেবো। আমাদের লোকেশনটা হচ্ছে গাজী বুরহান উদ্দীন রোড, মেন্দিবাগ, সিলেট। যেটা হচ্ছে আপনার রোজভিউ পয়েন্ট থেকে রিক্সা নিয়ে আসতে আপনার দুই থেকে তিন মিনিট বা চার মিনিট বা পাঁচ মিনিট লাগবে। আপনি আবার চাইলেন পাঁচ মিনিটই লাগবে।
রোজবি পয়েন্ট থেকে অর্থাৎ পাঁচ মিনিটের দূরত্ব বলা যায়,
যেটা হচ্ছে আরেকবার যদি কেউ না চিনি সেক্ষেত্রে হচ্ছে এক মিনিটও লাগবে না।
আর মোটরসাইকেলে আসলে এক মিনিটও লাগবে না।
যেটা হচ্ছে আপনার আটতলার একটু আগে আসলেই হয়ে যাবে, আটতলার একটু আগে। যেটা হচ্ছে ডিবিএল এর নিচে হচ্ছে আমাদের ডিবিএল সিরামিক্স, আর উপরে হচ্ছে আমাদের দুইতলা হচ্ছে Apollo Bath. অবশ্যই ক্যাপশনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করলে বাকি বিস্তারিত আমাদের কাছ থেকে জানতে পারবেন।
ডিসকাউন্টটা বলছিলেন কি যেন,
আমাদের যেটা হচ্ছে আপনার গরমের উপলক্ষে আমরা টোয়েন্টি পার্সেন্ট আমাদের ডিসকাউন্ট চলতেছে। এই অফারটা বেশি দিন থাকবে না, শুধু এক মাসের জন্য অফারটা থাকবে, শুধু
আগামী কি জুলাই মাস না আগস্ট মাসের পনেরো তারিখ পর্যন্ত
আগস্ট মাসের পনেরো তারিখ পর্যন্ত থাকবে আমাদের জি অফারটা থাকবে।
পর্যন্ত এই অফারটা থাকবে। ধন্যবাদ আপনাকে। দর্শক যারা ছিলেন আমাদের সাথে, আমরা অনেকক্ষণ কথা বলছিলাম এখানে যিনি ম্যানেজার হিসেবে আছেন, এবং আমরা যে বিষয়টা বলতে চাই যে সুইমিং পুলের মানুষের আগ্রহ বাড়ছে, এজন্য আসলে বিশেষ করে শহরে এলাকা যেটা, সেই শহর এলাকায় যদি আপনি শহরে এলাকায় আপনি থাকেন তাহলে আপনাকে যে বিষয়টি জানা মানে বিষয়টি হচ্ছে যে তাহলে কিন্তু গরমের প্রভাবটা বর্তমানে সবচেয়ে খুব বেশি এবং শীতের সময় এটা দরকার। এখন আমরা আছি সিলেটের যে মেন্দিবাগ আছে, সেই মেন্দিবাগ আটতলায় আছি। রোজভিউ পয়েন্ট থেকে আপনি গাজী বুরহান উদ্দীন রোড হয়ে আসতেই পেয়ে যাবেন এই লোকেশনটি। এবং যারা আছেন সবাইকে আমরা একটু বাহির থেকে চেষ্টা করব, বাহির থেকে একটু দেখ সে সময় পর্যন্ত আমাদের। এটি হচ্ছে দ্বিতীয় তলা এবং এই যে সামনে দেখছেন এটা হচ্ছে মেন্দিবাগ। আমি ক্যামেরা দিয়ে আপনাদেরকে নিচ থেকে দেখাই লোকেশনটা। এটা হচ্ছে ডিবিবিএল সিরামিক্সের উপরে দ্বিতীয় তলায় Apollo Bath, এবং এটি ঢাকা সহ ঢাকা বেশ ভালোভাবে তারা সাড়া দিয়েছেন এবং সিলেটে বিগত প্রায় ছয় মাসের উপরে তারা আছেন, প্রায় বছর খানেক হয়ে যাচ্ছে এবং ছয় মাস থেকে বেশ পরিচিতি পেয়েছে। যারা আছেন আমি আপনাদেরকে দেখাই এই এই যে রোজবি পয়েন্ট থেকে গাজী বুরহান উদ্দীন রোড হয়ে আপনারা সামনে আসলেই মেন্দিবাগ যে আটতলা আছে সেই আটতলার সামনেই হচ্ছে এই Apollo Bath, এবং আপনারা এখানে আসতে পারেন। এবং যারা রয়েছেন আমাদের সাথে সবাইকে আমরা জানাতে চাই সিলেটের বিভিন্ন বিষয় আমরা তুলে ধরি, তারই ধারাবাহিকতায় এই আয়োজন। এবং আমরা আজকে লাইভ থেকে বিদায় নিচ্ছি। এই হচ্ছে ডিবিবিএল সিরামিক্সের দ্বিতীয় তলায় হচ্ছে Apollo Bath এবং সামনেই হচ্ছে মেন্দিবাগ যে আটতলায়, আটতলার পাশেই। দর্শক আমরা বিদায় নিচ্ছি গাজী বুরহান উদ্দীন রোড। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আধুনিক টিভির সাথেই থাকবেন।